শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। দ্বিতীয় অধ্যায়ের একচল্লিশ নম্বর শ্লোক। ব্যবসায়িত্মিকা বুদ্ধিরেকেহ কুরুনন্দন বহু শাখা হনন্তাশ্চ বুদ্ধয় ব্যবসায়িনাম। হে কুরুনন্দন, এই সমবুদ্ধি প্রাপ্তির বিষয়ে ব্যবসায়িকতা বা নিশ্চয়াত্মিকা বুদ্ধি একই হয়। অব্যবসায়ী মানুষদের বুদ্ধি অনন্ত এবং বহু শাখা প্রযুক্ত হয়ে থাকে। ব্যাখ্যা: ব্যবসায়িত্মিকা বুদ্ধিরেকেন কুরুনন্দন, কর্মযোগী সাধকগণের ধ্যেয় বা লক্ষ্য যে সমতা প্রাপ্তি করাতে উৎসুক থাকে তা পরমাত্মারই স্বরূপ। সেই পরমাত্মা স্বরূপ সমতা প্রাপ্তির জন্য অন্তঃকরণের সমতাই সাধন। সংসারের প্রতি অনুরাগ অন্তঃকরণের সমতা অর্জনের প্রধান অন্তরায়। সেই অনুরাগ দূর করার অথবা পরমাত্মা তত্ত্ব প্রাপ্ত করার জন্য যে দৃঢ় নিশ্চয় করা হয় তার নাম হলো ব্যবসায়িত্মিকা বুদ্ধি। ব্যবসায়িত্মিকা বুদ্ধি কেন হয়, কেন এক হয়? কারণ এর দ্বারা জাগতিক বস্তু, পদার্থ ইত্যাদির থেকে কামনা ত্যাগ হয়। এই ত্যাগ এক প্রকার হয়, তা সে ধন সম্পত্তির কামনা ত্যাগই হোক বা মান মর্যাদার কামনা ত্যাগ করা হোক, কিন্তু গ্রহণ করার জিনিস অনেক হয়, কারণ এক একটি বস্তু অনেক প্রকারের হয়। যেমন একই মিষ্টান্ন নানা প্রকারের হয়ে থাকে। সুতরাং এই সমস্ত বস্তু লাভের কামনাও অনেক অনন্ত হয়। গীতায় কর্মযোগ এই শ্লোক এবং ভক্তিযোগের প্রকরণের ব্যবসায়িকতা বুদ্ধির বর্ণনা করা হয়েছে, কিন্তু জ্ঞানযোগের প্রকরণে ব্যবসায়িকা বুদ্ধির বর্ণনা করা হয়নি। এর কারণ হলো যে জ্ঞানযোগে প্রথমে স্বরূপের বোধ হয়, পরে তার পরিণামে বুদ্ধি স্বতই এক নিশ্চয় সম্পন্ন হয়ে যায়। কিন্তু কর্মযোগ ও ভক্তিযোগে প্রথমে বুদ্ধির এক স্থিতি হয়, তারপর স্বরূপের বোধ হয়। সুতরাং জ্ঞানযোগে জ্ঞানের প্রাধান্য থাকে এবং কর্মযোগ এবং ভক্তিযোগে এক নিশ্চয়তা প্রাধান্য থাকে। বহু শাখা হানন্তাশ্চ বুদ্ধযোগ ব্যবসায়ীনাম। তিনি অব্যবসায়ী যার মধ্যে সকাম ভাব থাকে, যিনি ভোগ এবং সংগ্রহে বা সঞ্চয়ে আসক্ত থাকেন। কামনার জন্য এরূপ ব্যক্তির বুদ্ধি বহুগামী হয় এবং বুদ্ধি সকলও অসংখ্য শাখা প্রশাখা যুক্ত হয়, অর্থাৎ প্রত্যেক ধরনের বুদ্ধি বহু রকম শাখাযুক্ত হয়। যেমন পুত্রপ্রাপ্ত করতে হবে, এই একটি বুদ্ধি, এবং পুত্রপ্রাপ্তির জন্য কোন ওষুধ খাওয়া যায়, কোন মন্ত্র জপ করা যায়, কোন অনুষ্ঠান পালন করা যায়, কোন সাধুর আশীর্বাদ নেওয়া যায় ইত্যাদি উপায় ওই বুদ্ধির অসংখ্য শাখা প্রশাখা। এইরূপ ধনপ্রাপ্তি করতে হবে, এটি একটি বুদ্ধি, এবং ধন লাভের আশায় ব্যবসা করতে হবে, চাকরি করতে হবে, চুরি করতে হবে, ডাকাতি করতে হবে, জাল জোচ্চুরি করতে হবে ইত্যাদি এই বুদ্ধিরই অনন্ত শাখা প্রশাখা। এইরূপ মানুষের বুদ্ধিতে পরমাত্মা প্রাপ্তির নিশ্চয়তা থাকে না। শ্লোক নাম্বার বিয়াল্লিশ তেতাল্লিশ। শ্লোক নাম্বার বিয়াল্লিশ, জামিমাং পুষ্পিতাং বাচং প্রবদন্ত বিপত্তিশ্চ বেদবাতরাহ পার্থ নান্নদস্তিথি বাদিনঃ।
শ্লোক নম্বর তেতাল্লিশ। কামাত্মানঃ স্বর্গপরা জন্ম কর্ম ফল প্রদাম ক্রিয়া বিশেষ বহুল্যাং ভোগ ভোগৈশ্চর্যগতিং প্রতি। হে পৃথানন্দন, যে কামনাতে মগ্ন হয়ে আছে, স্বর্গকেই যে শ্রেষ্ঠ বলে মনে করে, বেদে কথিত সকাম কর্মে যে প্রীতি রাখে, ভোগ বিনা আর কিছুই নয়, এমন কথা যারা বলে, এইরূপ বিবেকহীন ব্যক্তিগণ এই প্রকার মনোহর বা পুষ্পিত বাক্য বলে, যা জন্ম মৃত্যুরূপ কর্মফল প্রদানকারী এবং ভোগ ঐশ্বর্য প্রাপ্তির জন্য নানা প্রকার ক্রিয়াকর্মের বর্ণনাকারী। ব্যাখ্যা। কামাত্মানাম, এরা ভোগবিলাসে এমনভাবে মগ্ন হয়ে থাকে যে এরা কামনা রূপী হয়ে যায়। এদের মধ্যে কামনা ছাড়া আর কোনো নিজস্বতা থাকে না। এদের মনে হয় কামনা বাসনা ব্যতি রেখে মানুষ বাঁচতে পারে না এবং কামনা ছাড়া কোনো কাজ থাকতে পারে না। কামনাহীন ব্যক্তি প্রস্তরের মতো জড় হয়ে যায় এবং তার চেতনা থাকে না। এইরূপ ভাবসম্পন্ন ব্যক্তিকে কামাত্মানঃ বলা হয়। স্বস্বরূপ সর্বদাই একভাবে থাকে, তার কখনো হ্রাস বৃদ্ধি হয় না, কিন্তু কামনা আসে এবং যায় ও বাড়ে কমে। স্বস্বরূপ পরমাত্মার অংশ আর কামনা জগতের অংশ। সুতরাং স্বস্বরূপ এবং কামনা দুটি সর্বতোভাবে পৃথক, কিন্তু কামনায় মগ্ন ব্যক্তিদের নিজ স্বরূপের স্বাতন্ত্র্যগত কোনো ধারণাই থাকে না। স্বর্গপরাহ, স্বর্গে অত্যুষ্টকৃত্য দিব্য ভোগ পাওয়া যায়, তাই জন্য তাদের স্বর্গই সর্বশ্রেষ্ঠ লক্ষ্য হয়ে থাকে এবং তারা স্বর্গপ্রাপ্তির আশাতে দিন রাত লেগে থাকে। এখানে স্বর্গপরাহ পদ দ্বারা ওইসব ব্যক্তিদের কথা বলা হয়েছে যারা বেদ এবং শাস্ত্রে বর্ণিত স্বর্গাদি লোকের উপর আস্থা রাখে। এরা বেদে কথিত সকাম কর্মে প্রীতি রাখে, অর্থাৎ বেদের তাৎপর্য এরা শুধুমাত্র ভোগে এবং স্বর্গপ্রাপ্তিতে মনে করে। তাই জন্য এরা বেদ বাতরতা, এদের মধ্যে ইহজগতে এবং স্বর্গে ভোগ বিনা আর কিছুই নেই, অর্থাৎ তাদের দৃষ্টিতে ভোগ ছাড়া পরমাত্মা, তত্ত্বজ্ঞান, মুক্তি, ভগবত প্রেম ইত্যাদি কোনো বস্তুই নেই। সুতরাং তারা ভোগবিলাসেই নিমজ্জিত হয়ে থাকে। ভোগ করাই তাদের জীবনের প্রধান উদ্দেশ্য। যার সৎ অসৎ, নিত্য অনিত্য, অবিনাশী বিনাশী ইত্যাদি বিচার বোধ নেই, এইরূপ অবিবেকী ব্যক্তিগণ বেদে যে সমস্ত বাণীতে সংসার এবং ভোগবিলাসের বর্ণনা আছে সেই সমস্ত শোভাযুক্ত বাণীগুলিই বলে থাকে। এখানে পুষ্পিতাম বলার অর্থ হলো এই যে ভোগ এবং ঐশ্বর্যের প্রাপ্তির বর্ণনাকারী বাণীগুলি শুধুমাত্র পত্র পুষ্পে পল্লবিত, তার কোনো ফল হয় না, ফল দ্বারাই তৃপ্তি লাভ হয়, পত্র ফুলের শোভাতে নয়। ওই বাণীগুলি স্থায়ী ফল প্রদান করে না। ওই বাক্যের যে ফল স্বর্গাদি ভোগ, তা কেবলমাত্র দেখতেই সুন্দর, তার কোনো অস্তিত্ব নেই। জন্ম কর্ম ফল প্রদান, এই পুষ্পিত বাক্যসমূহ জন্ম মৃত্যুরূপ কর্মফল প্রদানকারী, কারণ এইগুলিতে সাংসারিক ভোগের গুরুত্ব দেওয়া হয়েছে। ওই সমস্ত ভোগের অনুরাগই পরবর্তী জন্মে কারণ হয়ে থাকে।
এই সমস্ত পুষ্পিত অর্থাৎ আপাত মনোরম বহিঃশোভাযুক্ত বাক্য দ্বারা শোভ, ভোগ এবং ঐশ্বর্য প্রাপ্তির জন্য যে সমস্ত সকাম অনুষ্ঠানের বর্ণনা করা হয়েছে তাতে ক্রিয়ার বাহুল্য থাকে। অর্থাৎ এই সমস্ত অনুষ্ঠানে নানা প্রকার বিধি থাকে, নানা প্রকার ক্রিয়া করতে হয়, অনেক প্রকার বস্তুর প্রয়োজন হয় এবং শারীরিক পরিশ্রমও খুব করতে হয়। শ্লোক নম্বর চুয়াল্লিশ, ভোগৈশ্চর্য প্রসক্তানং তয়াপহৃত চেতসাম ব্যবসায়িক বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। এই সমস্ত আপাত প্রীতিপদ বাক্যে যাদের চিত্ত মোহিত হয়েছে অর্থাৎ ভোগে আসক্ত হয়েছে সেই সব ব্যক্তিদের পরমাত্মায় নিশ্চয়াত্মিকা বুদ্ধি হতে পারে না। ব্যাখ্যা, তয়াপহৃত চেতসাম, আগের শ্লোকে যে শোভাযুক্ত বাক্যের বর্ণনা করা হয়েছে সেই বাক্যে যারা অপহৃত চিত্ত অর্থাৎ স্বর্গে অত্যন্ত সুখ, সেখানে দিব্যনন্দন বাগান, অপ্সরা পরিবেষ্টিত অমৃত পাওয়া যায়, ঐরূপ বাক্যে যাদের চিত্ত ভোগে মোহিত তাদের কথা বলা হয়েছে। ভোগৈশ্চর্য ভোগৈশ্চর্য প্রসক্তানাম, শব্দ, স্পর্শ, রূপ, রস এবং গন্ধ এই পাঁচ বিষয় শরীরের সুখ, মান এবং নাম যশের মোহ, এইসব কিছুর দ্বারা সুখ গ্রহণ করার নাম হলো ভোগ। ভোগ করার উদ্দেশ্যে বস্তু, টাকা পয়সা, অট্টালিকা ইত্যাদি যা সমস্ত সংগৃহীত হয় তার নাম হলো ঐশ্বর্য। এই ভোগ এবং ঐশ্বর্যের যার আসক্তি, ভালোবাসা, আকর্ষণ আছে, অর্থাৎ এই সবকে যে গুরুত্ব দান করে তাদের ভোগৈশ্বর্য প্রসক্তা নামও বলা হয়েছে। যে কেবল ভোগ এবং ঐশ্বর্যেই মত্ত থাকে সে আসুরি সম্পদ সম্পন্ন হয়, কারণ প্রাণকে বলা হয় আশু, এবং যে এই প্রাণীকে বাঁচিয়ে রাখতে চায় সেই প্রাণ পোষক পরায়ণ ব্যক্তিদের অসুর বলা হয়। তারা শরীরকেই প্রাধান্য দিয়ে ইহলোক বা স্বর্গলোক ভোগ করতে চায়। ব্যবসায়িত্মিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে, মনুষ্য জন্মের যেটি প্রধান লক্ষ্য, যার জন্য এই মনুষ্যদের দেহ প্রাপ্ত হয়, সেই পরমাত্মাতেই প্রাপ্ত করতে হয়। এই ব্যবসায়িত্মিকা বুদ্ধি ওইসব মানুষের হয় না। এর অর্থ এই যে, যে ভোগ করা হয়েছে, যে ভোগ করা যেতে পারে, ভোগের সম্বন্ধে যা শোনা হয়েছে এবং ভবিষ্যতে শোনা যেতে পারে, সেই সংস্কারের ফলে বুদ্ধিতে যে মালিন্য থাকে, সেই মালিন্যের জন্য জগৎ সংসার থেকে সর্বতোভাবে বিমুখ হয়ে পরমাত্মা মুখ হতে হয়। এইরূপ দৃঢ় নিশ্চয় তারা করতে পারে না। এইরূপ জগতের নানা প্রকার শিক্ষা, কলা, পাণ্ডিত্য ইত্যাদিতে যারা শিক্ষিত হয়ে আমি বিদ্বান, আমি অনেক কিছু জানি, এই অহংকারে যে সুখী হয়, সেই সুখে আসক্ত ব্যক্তিদেরও পরমাত্মা প্রাপ্তি বিষয়ে এক নিশ্চয় হয় না। বিশেষ কথা, পরম দয়ালু প্রভু কৃপা করে এই মনুষ্য দেহে এমন এক বিশেষ বিচার ক্ষমতা বা বিবেক শক্তি দিয়েছেন, যার দ্বারা সে সুখ দুঃখের অতীত হয়ে নিজ উদ্ধার করতে, সকলের সেবা করতে, ভগবানকে পর্যন্ত নিজ বশে রাখতে পারে। এতেই মনুষ্য জন্মের সার্থকতা। কিন্তু ভগবান প্রদত্ত সেই বিচার শক্তির অনাদর করে বিনাশশীল ভোগ সম্পদ সংগ্রহে আসক্ত হওয়াই হলো পশু বুদ্ধি। কারণ পশু পাখিও ভোগ করে, মানুষ যদি সেই ভোগমগ্ন হয় তবে পশু পাখি ও মানুষের মধ্যে পার্থক্য কী থাকে? পশু পাখিকে বলা হয় ভোগজনী, সুতরাং তাদের কর্তব্যের কোনো ব্যাপার নেই। কিন্তু মনুষ্য জন্ম হয়েছে শুধুমাত্র নিজ কর্তব্য পালন করে উদ্ধার পাওয়ার জন্য, ভোগ সুখের জন্য নয়।
তাই জন্য তার কাছে যে কোনো পরিস্থিতি আসুক, তা অনুকূল প্রতিকূল যাই হোক, তা সবই সাধন সামগ্রী, ভোগের জন্য নয়। যে সেইগুলিকে ভোগ উপকরণ বলে মনে করে তার পরমাত্মাতে কখনো ব্যবসায়িক বা বুদ্ধি হয় না। আসলে জাগতিক বস্তু সকল ভগবানের পথে যাবার বাধা স্বরূপ নয়, কিন্তু ভোগের যে আকর্ষণ অন্তঃকরণে দৃঢ়মূল হয়ে রয়েছে সেটি আসল বাধা। ভোগ তত বাধক হয় না যত ভোগের ভাব বাধক হয়। প্রধান বাধা হয় নিজ রুচি এবং নিয়তি। ভোগ এবং সম্পত্তি সংগ্রহের ইচ্ছাকে পোষণ করে যদি কেউ পরমাত্মাকে লাভ করতে চায়, তবে ভগবান লাভ তো দূরের কথা, তার প্রাপ্তির এক নিশ্চয়ও সে করতে পারে না। কারণ যেখানে পরমাত্মাকে পাওয়ার ইচ্ছা, সেখানেই অর্থাৎ সেই স্থান ভোগ আর সঞ্চয়ের রুচিতে অবরুদ্ধ হয়েছে। যতক্ষণ ভোগ এবং সম্পদ সংগ্রহে মান যশ আরামে আসক্তি থাকে, ততক্ষণ পর্যন্ত কেউ এক লক্ষ হয়ে ভগবানের লাভের জন্য চেষ্টা করতে পারে না। কারণ তার হৃদয় ভোগের আসক্তিতে বশীভূত। তার যে শক্তি ছিল না, তার যে শক্তি ছিল তা ভোগ, আরাম এবং সম্পদ সংগ্রহে কেন্দ্রীভূত হয়েছে। সম্বন্ধ। কোনো ব্যাপারকে গুরুত্ব দিতে হলে প্রথমে দুটি পক্ষকে এক জায়গায় রেখে তারপর তাকে জোরদার করতে হয়। এখানে ভগবান নিষ্কাম ভাবটিকে গুরুত্ব দিতে চেয়েছেন। সুতরাং আগের তিনটি শ্লোকে সকাম ভাব সম্পন্ন ব্যক্তিদের বর্ণনা করে এবার পরবর্তী শ্লোকে নিষ্কাম হওয়ার প্রেরণা দিয়েছেন। পরবর্তী শ্লোক পঁয়তাল্লিশের জন্য দয়া করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখুন, যথাসম্ভব উত্তর দেবো।